অপারেশন থিয়েটারের নিস্তব্ধ পরিবেশে হঠাৎ বেজে ওঠে এক মায়াময় সুর, ক্ল্যারিনেটের কোমল ধ্বনি। এ যেন চিকিৎসা ও সঙ্গীতের এক বিস্ময়কর মিলন। ক্ল্যারিনেট হলো একটি কাঠের বাদ্যযন্ত্র। অপারেশন টেবিলে শুয়ে থাকা এক নারী নিজেই বাজিয়েছেন বাদ্যযন্ত্রটি। পঁয়ষট্টি বছর বয়সী পার্কিনসন আক্রান্ত এই নারী মস্তিষ্কে অপারেশনের সময় ক্ল্যারিনেট বাজিয়ে চিকিৎসকদের সহায়তা করেছেন রোগের চিকিৎসা নির্ধারণে। পার্কিনসন আক্রান্ত ওই নারীর নাম ড্যানিস বেকন। ইংল্যান্ডের ইস্ট সাসেক্সের ক্রোবোরো এলাকার বাসিন্দা। চার ঘন্টার এই ডিপ ব্রেন স্টিমুলেশন সার্জারিতে ডাক্তাররা তার বাজনার ছন্দে বৈদ্যুতিক তরঙ্গের মাত্রা নিখুঁতভাবে নিয়ন্ত্রণ করেন। অবিশ্বাস্য হলেও সত্যি, অপারেশনের মাঝেই তার হাতের কাঠিন্য কমে আসে, আঙুলে ফিরে আসে সজীবতা। ড্যানিস বেকন একজন প্রাক্তন স্পিচ থেরাপিস্ট। দু হাজার চোদ্দ সাল থেকে প্রিয় ক্ল্যারিনেট ছেড়ে দিয়েছিলেন অসুস্থতার কারণে, কিন্তু সার্জারির পর আবারও বাজাতে পেরেছেন আগের মতোই। বুকে বসানো রিচার্জযোগ্য ডিভাইসটি এখন তার মস্তিষ্কে নিরবিচ্ছিন্নভাবে সংকেত পাঠিয়ে চলেছে, যা চলবে প্রায় বিশ বছর। ড্যানিস বলেন, সার্জারির সময় বুঝতে পারলাম আমার হাত আবার নড়ছে, সুর যেন ফের জীবনে ফেরত এসেছে। সত্যি মন ও শরীরের আরোগ্য দান করতে পারে এই সঙ্গীত। ঝুমা মৃধা, বৈশাখী সংবাদ।